আমাদের হচ্ছে হেলথ, আমাদের আরবান হেলথ ওয়েলনেস হচ্ছে সেন্টার, ওয়েলনেস সেন্টার। এই তিনটে ওয়ার্ডে আজকে আমাদের উদ্বোধন হচ্ছে। আরবান হেলথ ওয়েলনেস সেন্টারের 10 নম্বর ওয়ার্ড একটা ওপেনিং করে এলাম। 28 নম্বর ওয়ার্ডে আমাদের কাউন্সিলর কাউসার আছে, তার উদ্যোগে এটা হলো। আর 4 নম্বর ওয়ার্ডে আমাদের পাপাই আছে, সেটা আগামী পরশুদিন উদ্বোধন হবে। আমাদের মিউনিসিপ্যালিটি কি কাজগুলো করা দরকার এবং সরকারের মিশনগুলো কি, সেই মিশনগুলো এবং অবজেক্টিভগুলো কি, তার উপর দাঁড়িয়ে কাজগুলো করছে। এই যে একটা হচ্ছে আরবান প্রাইমারি হেলথ সেন্টার, যেখানে 1 থেকে 50 বা 60 হাজার মানুষ যেখানে তার রোগের চিকিৎসা করাতে পারবে, একটা ইনফ্রাস্ট্রাকচার। কিন্তু সরকার ভেবেছে যে প্রাইমারি হেলথ সেন্টারগুলোকে আরও গ্রাউন্ড লেভেলে নামানো দরকার এবং তার জন্য আরও পরিকাঠামো বাড়ানো দরকার। তাহলে পরে প্রাইমারি অবস্থায় মানুষের যে সার্ভিসটা, হেলথ সার্ভিসটা, সেটা পৌরসভার পক্ষ থেকে দিতে সুবিধা হবে এবং মানুষের অনেক অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, মানুষ সহজেই তার চিকিৎসাটা পাবে। সেই জন্য 1 থেকে 15 হাজার যে সিলিং আছে, এই সিলিংয়ের মধ্যে আরবান হেলথ ওয়েলনেস সেন্টার তৈরি করা হলো। এই আরবান হেলথ ওয়েলনেস সেন্টার তিনটে ওয়ার্ডে তৈরি করা হয়েছে। আজকে আমরা তার ওপেনিং করছি, সেকেন্ড ওপেনিং করছি। এখানে আমাদের তো প্রাথমিকভাবে যে কাজগুলো করা দরকার, এখানে ডাক্তারবাবুরা আছেন, এখানে একটা হেলথ অফিসার থাকবে, টেকনিশিয়ানরা থাকবে। এখানে পরবর্তী পর্যায়ে বিভিন্ন রকম ইসিজি থেকে আরম্ভ করে আপনার আলট্রাসোনোগ্রাফি এবং আপনার সব থেকে বড় জিনিস যেটা এই মুহূর্তে যেটা করা হবে, যে বিভিন্ন রকম হচ্ছে ব্লাড টেস্ট, বিনা পয়সায় ব্লাড টেস্ট করা হবে, বিনা পয়সায় আপনার ডাক্তার চিকিৎসা করবে এবং বিনামূল্যে ওষুধ পাওয়া যাবে এখান থেকে।